যেই মাটিতে আগমন করছেন সেটি আরব উপদ্বীপের মক্কা নগরীতে মক্কা পৃথিবীর ইতিহাস বলে যে মক্কায় কোনো দিন কেন্দ্রীয় শাসন ব্যবস্থা আরব উপদ্বীপে কোনো দিন কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়নি বরং আমাদের নবী যখন প্রাপ্ত হন তার পূর্ব পর্যন্ত আরব উপদ্বীপে মানুষের ভ্রাতৃত্বের বন্ধন ছিল গোত্র গোত্রভিত্তিক শাসন ব্যবস্থা ও গোত্রভিত্তিক ভ্রাতৃত্ব এমনকি এই গোত্রভিত্তিক ভ্রাতৃত্বের কারণে এক গোত্রের সাথে আর এক গোত্রের যুদ্ধ চারশো বছর পর্যন্ত চলমান থাকার রেকর্ডও ইতিহাসের পাতায় আছে এই আরব উপদ্বীপে সামান্য কারণকে লক্ষ্য করে যে একজনের ছাগল যদি আরেকজনের একজনের ক্ষেত খেয়ে নিয়েছে তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ চলেছে চারশো বছর কয়েক প্রজন্ম এই যুদ্ধে ধ্বংস হয়ে গেছে কিন্তু যুদ্ধ বন্ধ হয়নি এরকম এক পরস্পর বিদ্বেষী ও বিরোধী গোত্রভিত্তিক সমাজ ব্যবস্থায় প্রেরিত হয়েছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি মদিনাতে যেই কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন সেখানে যে মৌলিক দুটা গোত্র যাদেরকে আমরা আনসার হিসেবে চিনি আউস এবং খাজরাজ এই দুই গোত্রের মধ্যেও যুগ যুগ ধরে যুদ্ধ চলত অথচ আওস আর হাজরাজ দুই গোত্রী মুসলমান হয়ে হয়ে গেছে আনসওয়ারি তাহলে মদিনাতে রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আওস এবং হাজরাজ গোত্রের পরস্পর বিরোধিতাকে ধ্বংস করে দিয়ে বাতিল করে দিয়ে তাদেরকে বানিয়ে দিয়েছেন আনসোরি আবার মক্কা থেকে যারা তার সাথে মদিনায় হিজরত করেছে আবু বকর ওমর রসমান আলী রদি আল্লাহ আনহুম আজমাইন এই রকম এইরকম সাহাবায়াম যারা মক্কা থেকে আল্লাহর নবীর সাথে মদিনায় হিজরত করেছে তাদের সাথেও কোনো গ্রুপিং আল্লাহর নবী তৈরি হতে দেয়নি আনসার আর মহাজিরদের মধ্যে এরপরে আনসার এবং মহাজির মিলে প্রায় দশ বছর বদর উহুদ, খন্দক হোদাইবিয়া মক্কা বিজয় তথা অনেক যুদ্ধ পরিচালিত হয়েছে মহাজির এবং আনসার একসাথে যুদ্ধ করেছে ইসলামের জন্য মক্কা বিজয়ের পর মক্কার যারা আগের কাফের ছিল এতদিন কাফের ছিল তারা ইসলাম গ্রহণ করে নিল যেমন আবু সুফিয়ান ইবন হার্ব হার্বিয়া ইবন আবি সুফিয়ান রেদি আল্লাহ আনহুর পিতা আবু সুফিয়ান ইবুন হার্ব বদর বাদে বাকি সকল যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছেন অহুদের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আবু সুফিয়ান খন্দকের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আবু সুফিয়ান রান তিনি যখন ইসলাম গ্রহণ করলেন এবং তার মতো এরকম অসংখ্য মক্কার মানুষ বিশেষ করে কোরাইশরা ইসলাম গ্রহণ করল যে কোরয়েশরা আল্লাহ নবীকে হত্যা করতে চেয়েছিল তাব্বতিয়াদা আবিলাহ আবুল আহাব আল্লাহর নবীর আপন চাচা আবু আহাবের ছেলে যারা বদরের যুদ্ধে বেশি নেতৃত্ব দিয়েছে আল্লাহর নবীর বিরুদ্ধে তারা আল্লাহর নবীর আপন চাচাতো ভাই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা যিনিও ইসলাম গ্রহণ করেছিলেন পরবর্তীতে আল্লাহর নবীর আপন চাচা হামজা রাজি আল্লাহ তালকে হত্যায় তার অবদান ছিল তো আমি যেটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে মক্কা যখন বিজয় হল তখন আল্লাহর নবীর উপর যারা অত্যাচার করেছে নির্যাতন করেছে যুদ্ধ করেছে ইসলাম ধ্বংসের চেষ্টা করেছে তারাও ইসলাম গ্রহণ করলো তাহলে মোটামুটি ব্যাপক গ্রুপ যদি আমরা বলি তাহলে তিনটে এক যারা মদিনায় যাদেরকে আল্লাহ নবী একত্রিত করেছিলেন আউস আর খাজরাজ দুই গোত্র আনসারি দুই যারা আল্লাহর নবীর সাথে মক্কা থেকে হিজরত করে চলে গেছিল মদিনাতে মহাজির তিন যারা আগে এতদিন কাফের ছিল ইসলামের শত্রু ছিল কিন্তু মক্কা বিজয়ের পর ইসলাম গ্রহণ করে নিয়েছে এই তিন তিনটে জামাতকে রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম এক কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অধীনে আবদ্ধ রেখেছেন এক ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ রেখেছেন এবং এই এক ভ্রাতৃত্ব ও এক কেন্দ্রীয় শাসন ব্যবস্থায় তিনি এতটা সফল ছিলেন যে তার পরবর্তীতে আরো চল্লিশ বছর আবু বকর ওমর ওসমান আলী কোনো প্রকার বিভেদ ও বিতর্ক ছাড়াই একই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থেকে অর্ধ পৃথিবী পর্যন্ত এই বিজয়কে নিয়ে চলে গেছে যেখানে তার কিছুদিন আগে আরবের মানুষেরা গোত্র গোত্র মিলে মারামারি করত কতদিন চারশো বছর তাহলে কি সেই ভ্রাতৃত্বের বন্ধন ছিল যে ভ্রাতৃত্বের বন্ধনে রাসুল্লাহ আলী ওয়াসাল্লাম এইরকম শত গোত্রে বিভক্ত বছরকে বছর মারামারি গন্ডগোল করা একটি জাতিকে এক সুতায় আবদ্ধ করে এক ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছিলেন সেটাই হচ্ছে ইসলামী ভ্রাতৃত্ব আল উখুওয়াত আল ইসলামিয়া যেটা আজকে আমাদের বক্তব্যের বিষয়বস্তু আল্লাহ সুবহানাহু পবিত্র কোরআন মজিদে বলছেন ইননামাল মুমিনুনা ইখওয়াহ এক মুমিন আরেক মুমিনের ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন আল মুসলিমু আখুল মুসলিম এক মুসলিম মুসলিমের ভাই তিনি আরো বলেন আলা নিশ্চয় তাদের অথবা তোমাদের অন্য বর্ণনা অনুযায়ী বা এক বাক্যে যদি বলি মুসলমানদের তিনটা জিনিস রক্ত ধনসম্পদ মান সম্মান হারাম আলাইকুম আরাক মুসলমানের ওপর হারাম কাহুর মাতে ইয়ৌমি কুমহাদা ও বালাদিকুমহাদা অ শাহরিকু মাহাদা ওই রকম হারাম যেমন আজকের শহর হারাম যেমন আজকের মাস হারাম যেমন আজকের দিন হারাম আজকের শহর মক্কা হারাম মানে হারাম মানে কি। মক্কা হারাম মানে কি আজকের মাস জুলহিজ্জা মাস হারাম মানে কি আজকের দিন বিদায় হজ্জের দিন হারাম মানে কি এটা সহজে বোঝার জন্য আপনাদেরকে বুঝিয়ে বলি আপনারা যারা হজ অথবা ওমরা করেছেন তারা জানেন হজ ওমরা করার জন্য এহরামের কাপড় পরিধান করতে হয় তো এই কাপড়ের নাম এহরামের কাপড় কি জন্য এই জন্য এহরামের কাপড় এহরাম বাধ্য হয় এহরামের নিয়ত করতে হয় এটা এহরামের কাপড় তার মানে হচ্ছে এহরাম পরিধান করার আগে এহরাম নিয়ত করার আগে এমন অসংখ্য হালাল কাজ ছিল যা আপনার জন্য হালাল কিন্তু এহরামের পরে তা আপনার জন্য হারাম এই জন্য হারাম থেকে ওই নামটা হচ্ছে এহেরাম হারাম করে দেওয়া এহরাম নামের অর্থ হচ্ছে হারাম করে দেওয়া যেই কাপড় পরিধান করলে বা যেই নিয়ত করলে অসংখ্য হালাল কাজও হারাম করে হয়ে যায় বিবাহ করা হালাল এহরাম অবস্থায় হারাম নোক কাটা হালাল এহরাম অবস্থায় হারাম চুল কাটা হালাল এহরাম অবস্থায় হারাম স্ত্রীর সাথে সাংসারিক জীবনে যাওয়া হালাল এহরাম অবস্থায় হারাম পাখি শিকার করা হালাল গাছ কাটা হালাল এহরাম অবস্থায় হারাম এটা হলো হারাম সেখান থেকে এরাম তো মক্কা হারাম মানে জুলহিজ্জা হারাম মাস মানে আজকে বিদায় হজ্জের দিন হারাম দিন মানে এমন অনেক হালাল কাজ আছে যা মক্কার এরিয়ার বাইরে হালাল কিন্তু মক্কার সম্মানে মক্কার এরিয়ার মধ্যে হারাম এমন অনেক হালাল কাজ আছে যা হারাম মাসের বাইরে হালাল কিন্তু হারাম মাসের সম্মানে হারাম মাসের মধ্যে হারাম তাহলে এক মুসলমানের উপর আর মুসলমান হারাম মানে কি তিনটে জিনিস হারাম রক্ত ধন সম্পদ মান সম্মান তার মানে হচ্ছে যে মক্কার সম্মানের কারণে যেমন অসংখ্য হালাল কাজ মক্কার মধ্যে হারাম হ সম্মানের কারণে অসংখ্য হালাল কাজ হজমরা অবস্থায় হারাম তো একটা মুসলমানের সম্মান ওই রকম একটা মুসলমানের সম্মান ওই মক্কা নগরীর মতো একজন মুমিনের সম্মান কাবা ঘরের মতো যদিও আল্লাহর নবীর হাদিস অনুযায়ী কাবা ঘরের মতো নয় বরং কাবা ঘরের চাইতে বেশি যে আলী বলছেন কাবাঘর ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর নিকটে হালকা গুনাহ কিসের তুলনায় হালকা গুনাহ কাবাঘর ধ্বংস হওয়া তো কখনোই হালকা গুনাহ নয় আলাম তারা কাইফাফা আলরাব্বুকা ভিয়াস হাব ইলফিল আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হাতির বাহিনীর সাথে কি করেছে যারা কাবাঘর ধ্বংস করতে এসেছিল যাদের কাবা বিল প্রেরণ করে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে আল্লাহ ধলিসাৎ করে দিয়েছেন মাটির সাথে কাবাঘর ধ্বংস করা ছোটোখাটো কোনো গুনাহ নয় অনেক বড় গুনাহা কিন্তু লাহাদামুল কাবা আবনদল্লাহ কিন্তু কাবাঘর ধ্বংস হওয়া আল্লাহ নিকটে অনেক হালকা গুণা কিসের তুলনায় একজন মুসলিমকে হত্যা হত্যা করার করার তুলনায় তুলনায় একজন ঘর ধ্বংস করা আল্লাহর নিকটে অনেক হালকা গুণা আর কাবা ঘর ধ্বংস করার চাইতে বেশি ভয়াবহ বেশি ভয়ঙ্কর গুণা হচ্ছে একজন নিরাপরাধ মুমিন মুসলিমকে হত্যা করা তো এখান থেকে আমরা যেটা এই পুরো আলোচনার সারমর্মে বুঝাতে চাচ্ছি যে মৌমিনের এক মৌমিনের উপর আর এক এক মুসলিমের উপর আর মুসলিমের রক্ত সম্পদ সম্মান হারাম অর্থ হচ্ছে ওই মুমিনের সম্মান এত বেশি একজন মুসলিমের সম্মান এত বেশি যে তার রক্ত হারাম তার ধন সম্পদ হারাম তার মান সম্মান হারাম কেমন হারাম আপনি সালাত সিয়াম পরিত্যাগ করলে ক্ষমা করবে আল্লাহ সুলহান আর একজন মমিন অথবা মুসলিমকে কষ্ট দিলে আল্লাহ কি ক্ষমা করবেন ওইটার চাইতে এটা বেশি ভয়াবহ এবং বেশি ভয়ঙ্কর এই জায়গাতে আপনাকে অন্যান্য হাদিস বলার আগেই আরো একটু স্পষ্ট করি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পূর্বেই কোরআন আসার পূর্বেই সালাত হজ আসার পূর্বেই জন্মগত সত্যবাদী জন্মগত জন্মগত ন্যায় পরায়ণ ইনসাফওয়ালা মানব ও সমাজ সমাজসেবী মানুষ জন্মগত সালাত সিয়াম হজ জাকাত আসার আগে কোরআন আসার আগে চল্লিশ বছর যাবৎ মানুষ তাকে দেখেছে তার জন্মের পর থেকে জন্মগত সত্যবাদী জন্মগত আমানতদার জন্মগত ন্যায় ইনসাফ ইনসাফওয়ালা মানুষ নবীরা নবী হওয়ার আগে থেকেই জন্মগত সত্যবাদী নবী হওয়ার আগে থেকেই জন্মগত আমানতদার নবী হওয়ার আগে থেকেই জন্মগত ন্যায়পরায়ণ ইনসাফ আর পুরো ইসলামের সারমর্ম সালাত সিয়াম হজ জাকাত ইসলামের সারমর্ম নয় পুরো ইসলামের মেইন মূল সারমর্ম হচ্ছে সত্যবাদিতা ইনসাফ আল্লাহ তোমাদেরকে ন্যায় পরায়ণতা আমানত বিষয়ে আদেশ করেছেন আল্লাহ নিজে ন্যায় পরায়ণ আমানতদার সত্যবাদী আল্লাহ তোমাদেরকে ন্যায় পরায়ণতা আমানতদারিতা সত্যবাদিতার বিষয়ে আদেশ করেছেন এটা ইসলামের একদম মূল থিম থিউরি ইসলামের অর্থনীতি বলেন ইসলামের রাজনীতি বলেন ইসলামের পরিবার ব্যবস্থা বলেন ইসলামের দাওয়াত বলেন ইসলামের সকল কিছু বলেন ইনসাফ ন্যায় পরায়ণতা সত্যবাদিতা আমানতদারিতা হচ্ছে মূল ভিত্তিক ওই ব্যবসা হারাম চোখ বন্ধ করে হারাম যেই ব্যবসায় আমানতদারিতা নাই যেই ব্যবসায় ন্যায় পরায়ণতা নাই যেই ব্যবসায় ইনসাফ নাই আর আজকে আমরা মুসলমানেরা সালাতকে গুরুত্ব দিয়েছি ঠিকই সিয়াম হজ জাকাতকে গুরুত্ব দিয়েছি ঠিকই কিন্তু যে হাজি হজ করতে গেছে সে তার জীবনে চরম দুর্নীতিবাজ যে ব্যবসায়ী তার ব্যবসার টাকা দিয়ে ওমরা করতে গেছে সে তার জীবনে চরম মিথ্যুক ডা মিথ্যাবাদী চরম পরম অন্যায় পরায়ণ অত্যাচারী জালেম অন্যায় ন্যায় পরায়ণতার বিপরীতটাই হচ্ছে জুলম অত্যাচার এই জন্য আমরা মুসলিম হওয়ার পরেও গোলাম আমাদের পূর্বের কথায় ফিরে যাই যে এক মুসলিম আর মুসলিমের সম্মান এবং মর্যাদা এত বেশি যে তারা পরস্পর পরস্পরের উপর হারাম ধন সম্পদ মান সম্মান টাকা পয়সা কেমন হারাম সিয়াম হজ জাকাত যদি মানুষের ছুটে যায় আল্লাহ ক্ষমা করে দিবে কিন্তু মানুষের সাথে হওয়া গুনাহ এই অন্যায় পরায়ণতা এই দুর্নীতি এই মানুষের উপর জুলুম এটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না কেননা এটা ইসলামের মূল ভিত্তির বিরোধী ইসলামী মিথ্যা যদি আল্লাহ ন্যায় পরায়ণ না হন ইসলাম মিথ্যা যদি আল্লাহ সত্যবাদী না হন ইসলাম মিথ্যা যদি মোহাম্মদ সোলাইসালাম আমানতদার না হন যদি মোহাম্মদ সোলাম ন্যায় পরায়ণ না হন ইসলামের এই ভিত্তিটাই টিকে আছে আল্লাহ ওয়া ও তালা পরায়ণ সারা দুনিয়ার জজ কোর্ট নিম্ন কোর্ট উচ্চ আদালত হাইকোর্ট সুপ্রিম কোর্ট জাতিসংঘ কোথাও যদি একজন মানুষ বিচার না পায় আর ওই মানুষের ন্যায় বিচার যদি আল্লাহ কিয়ামতের মাঠে করে না দিতে পারে তাহলে আল্লাহ সুহানহতআ আল্লাহ নিজে মিথ্যে তার দিন মিথ্যে তার নবী মিথ্যে এই জন্য ইসলাম টিকে আছে ন্যায় পরায়ণতার ওপর আল্লাহ তার ন্যায় বিচার কিয়ামতের মাঠে করে দিবেন এটা আল্লাহর ওয়াদা এই জন্যই তিনি আল্লাহ এই জন্যই তিনি রব্বুল আলমিন এই জন্য মানুষের সাথে হওয়া গুনাহ তিনি ক্ষমা করবেন না কেননা তিনি জুলুম করতে পারবেন না সালাত সিয়াম হজ জাকাত দিয়ে মানুষ এই গুনাহ আল্লাহর কাছে ক্ষমা করিয়ে নিতে পারবে না কেননা এটা ইসলামের সবচেয়ে বড় মূলনীতির বিরোধী সেটা যে আল্লাহ নিজে ন্যায় পরায়ণ ইসলাম ন্যায় পরায়ণতা চায় আর আপনি এক ভাইয়ের বিরুদ্ধে কটু কথা বলেছেন মানে এটাই জুলুম আপনি একজনের সম্পদ অন্যায়ভাবে নিয়েছেন মানে এটাই জুলম আপনি আরেকজনের জনের গায়ে হাত উঠিয়েছেন মানে এটাই জুল এটা আল্লাহ সুহান বরদাস্ত করবেন না সম্মানিত উপস্থিতি রাসুল সাল আলি ওয়াসাল্লাম মুসলিম ভ্রাতৃত্ব এক মুসলিমের সাথে আর মুসলিমের সম্পর্কের কথা বলতে গিয়ে তিনি আরো বলেন মান সতরা মুসলিমান সতরাহুল্লাহ কেয়ামা মান্ নাফ্ফাসা কুরবতাম্মিন কোরবিদ দুনিয়া নাফফাসা উল্লাহ কুরবতম্মিন কোরবিল আখেরাহ যে ব্যক্তি আল্লাহর কোনো বান্দা দুনিয়ার কোনো মোহ মিন মুসলিমের ওপর থেকে একটি বিপদ একটি কষ্টদায়ক বস্তুকে দূর করে দিবে সহযোগিতা করে দূর করে দিবে কিয়ামতের মাঠে আল্লাহ তার কিয়ামতের কোন বিপদাপদ দুঃখ কষ্টকে দূর করে দিবেন মা আব্দু মানুষ যতক্ষণ সহযোগিতায় থাকবে আল্লাহ ততক্ষণ ওই বান্দার সহযোগিতায় থাকবে কোন মমিন কোন মুসলিম যদি তার অপর মমিন মুসলিম ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখে আল্লাহ কিয়ামতের মাঠে তার দোষ ত্রুটি গোপন রেখে দিবেন কোন মহমিন কোন মুসলিম যদি তার অপর মুমিন এবং মুসলিম ভাইয়ের জন্য দোয়া করে তার আড়ালে তার অগোচরে তাহলে ফেরেশতারাও অনুরূপই যেন তার জন্য হয় এই মর্মে আল্লাহর দরবারে দোয়া করবে কোনো মহমিন কোনো মুসলিম যদি তার অপর অসুস্থ ভাইকে দেখতে যায় ফেরত না আসা পর্যন্ত ফেরিস্তারা আল্লাহর দরবারে তার জন্য দোয়া করতে থাকবে তার ক্ষমা প্রার্থনার জন্য দোয়া করতে থাকবে রাসূল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন এক মুসলিমের উপর আরেক মুসলিমের হক আছে হক অধিকার সেই অধিকারগুলোর মধ্যে অন্যতম অধিকার হচ্ছে সালাম আদান প্রদান করা তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না হাত্যা তো উমিনু যতক্ষণ না তোমরা ইমান আনয়ন করো আর তোমরা ততক্ষণ পর্যন্ত ইমান আনয়ন করতে পারবে না হাত্তা হা যতক্ষণ না তোমরা পরস্পর পরস্পরকে ভালোবাসো আওয়ালা আমি কি তোমাদেরকে এমন একটি বিষয় বলে দিব না যেটা করলে তোমাদের পরস্পর পরস্পরের মধ্যে ভালোবাসা বাড়বে আফসুস তোমরা পরস্পর পরস্পরের মধ্যে সালামের প্রচলন করো তোমাদের মধ্যে মোহাব্বত বাড়বে ভালোবাসা বাড়বে এই ভালোবাসা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে মা নাফসি ততক্ষণ পর্যন্ত কোনো হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য ওইটাই পছন্দ করে যেটা তার নিজের জন্য পছন্দ করে আল মুসলিম মান মুসলিম ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুসলমান নিজেকে দাবি করতে পারবে না যতক্ষণ না তার হাত থেকে তার জিহব্বা থেকে তার অপর মুসলিম ভাই নিরাপদে না থাকে ইসলাম শব্দের শব্দ অর্থ হচ্ছে সিল্ম নিরাপদ নিরাপত্তা